পটুয়াখালীতে মাদক ব্যবসা নির্মূল করতে এলাকাবাসীর মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। পটুয়াখালী সদর উপজেলা ইটবাড়িয়া ইউনিয়নের নয় নং ওয়ার্ডের শারিকখালী গ্রামে মাদকদ্রব্য ব্যবসা নির্মূল করতে অসংখ্য মামলার আসামি সুমনা ও তার সহযোগী মামুন ফকির, সুমন ফকির ও রাসেল ফকিরকে গ্রেফতার করে বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার বেলা এগারোটায় এক নম্বর ব্রিজ এলাকায় এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি দুই শতাধিক এলাকাবাসী ও মাদ্রাসার শিক্ষার্থী উপস্থিত ছিলেন। এ সময় বক্তব্য রাখেন ইটবাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি কাজী শাহ আলম, সাবেক মেম্বার ইউনিয়ন সিনিয়র সহ সভাপতি শফিনুর ইসলাম লিটন, সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন, শিহাবুদ্দিন মামুন, ইটবাড়িয়া ইউনিয়ন মুক্তিযোদ্ধা কমান্ডার আইয়ুব আলী মাতবর, সালেহা নুরানি আজাহারি মাদ্রাসার প্রতিষ্ঠাতা আতাউল্লাহ জামানি সহ অন্যান্যরা। বক্তারা বলেন, এলাকার পরিবেশ ও যুব সমাজকে মাদক থেকে রক্ষা করতে এ চিহ্নিত মাদক ব্যবসায়ীদের অবিলম্বে গ্রেফতার করে বিচারের দাবি জানান। এছাড়া এই মাদক ব্যবসায়ীরা এলাকার নিরীহ মানুষের নামে যে মিথ্যা মামলা করে হয়রানি করছে তা প্রত্যাহার করতে হবে।
কোন ব্যক্তি নয়। অল্প অল্প কথায় আমি শেষ করতে চাই, সেটি হলো ঐতিহাসিক রবার্ট ইয়েনের একটি বক্তব্য ছিল, সেটি হলো মানুষ হয় তেমনি যেমনটা গড়ে তোলা হয় পরিবেশ, মানুষ তেমনি হয় যেমনটা গড়ে তোলা হয় পরিবেশ। আমাদের এই পরিবেশ যেমন করে আমরা গড়ে তুলব, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের ছেলে সন্তান তেমনি ভাবে গড়ে তুল গড়ে উঠবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনারা দেখেছেন এখানে আমাদের সামনে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা, অত্র এলাকার বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে। আমরা এই সন্তানদেরকে মানুষের মতো মানুষ করার জন্য পাগল পাড়া হয়ে আছি। আর এই কুচক্র মহল, দেশদ্রোহী কারা রয়েছে, যারা এই সন্তানদেরকে, ভবিষ্যৎ প্রজন্মকে নষ্ট করে দিতে চায়, তারা এই প্রজন্মকে নষ্ট করতে চায় না, তারা দেশকে নষ্ট করতে চায়। বলেন ঠিক না কি?
এই কিছুদিন পূর্বে আমাদের এই শারিকখালী গ্রামে নাজমা বাহিনী নামে একটি মাদক বিক্রেতা বাহিনী আছে। এটা শুধু আজকের না, আজকের দীর্ঘ কয়েক বছর পর্যন্ত তারা এই শারিকখালী গ্রামে এই মাদক বিক্রি করে আসতেছে। ধাওয়ায় তারা দীর্ঘ কয়েক বছর পূর্বে আমাদের এই গ্রামে আছে। আমরা পাঁচ তারিখ পূর্বে কে বা কাহারা এই তাদের উপরে হামলা চালায়, সেই হামলার পরিপ্রেক্ষিতে আমাদের স্থানীয় যুব সমাজ এবং স্থানীয় সুশীল সমাজের কিছু মানুষকে আসামি করে পটুয়াখালী কোর্টে একটি মামলা দায়ের করে। আমরা এই মামলার প্রত্যাহার প্রত্যাহার চাই এবং আমাদের এই শারিকখালী গ্রাম থেকে শারিকখালী গ্রাম থেকে মাদক এই নাজমা বাহিনীকে উচ্ছেদ চাই, এটা প্রশাসনের মাধ্যমে।
ইটবাড়িয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড শারিকখালী গ্রামে মাদক ব্যবসা চলতেছে। মাদক সম্রাজ্ঞী নাজমা বেগমের নেতৃত্বে আমাদের এখানে আজকে মাদকের ব্যবসা চলে। ওরা এর আগে পটুয়াখালী বাস স্ট্যান্ডে ওরা থাকতো, সেখানে ওরা এই মাদকের ব্যবসা করত। সেখানে গেল চার তারিখে, সেখান থেকে ওদেরকে মারধর করে বাসা ভাঙা ভেড়ে ভেঙে ওদেরকে নামায় তারাই দিয়েছে সেখান থেকে। তারা।
এবং এই যে মিথ্যা মামলা, মামুন বাহিনী, রাসেল বাহিনী এবং নাজমা বাহিনী, এদেরকে চিরতরে আমাদের এলাকার থেকে উচ্ছেদ চাই। পরিশেষে বলতে চাই, এই মিথ্যা মামলা আমরা প্রত্যাহার চাই। প্রত্যাহার না হয় তাহলে আমরা আবার আন্দোলন করবো, আবার পটুয়াখালী প্রেস ক্লাবের সামনে আমরা মানব মানববন্ধন করতে বাধ্য হবো। আমার।